আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্বপ্নের বাড়ির বারান্দা কাজ ধরা হয়েছে। আমাদের বারান্দাটা হবে মূলত তিন চালা আর কি। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার একটা বাড়ি, এটা যে বারান্দা সেম এরকমই হবে আর কি। ভিডিওটা মাঝে মাঝে একটু স্কিপ করব, কারণ পুরোটা ভিডিও করলে অনেক লম্বা হয়ে যাবে, আপনারা বোরিং ফিল করবেন। ভিডিওটা কিছুদিন আগের করা, কারণ আমি আপলোড দেওয়ার জন্য সময় পেতেছিলাম না। তলা কাঠ লাগিয়ে ফেলছে এখন ওরা যে উপরে খাওয়ার জন্য আর কি যে একটা লাগবে ওগুলা লাগাইতেছিল।
A few inches later.
আলহামদুলিল্লাহ সেন্টারিং প্রায় শেষ। এখন ওরা রড বাঁধা হবে, রডগুলো আগে থেকে কাটা আছে। আর যে এখানে একটু দেওয়ালটাকে একটু গর্ত করে নিচ্ছিল, যাতে করে চালটা দেওয়ালের সাথে সুন্দর করে মিশে যায় এবং একটা ভালো একটা সাপোর্ট দেয়। তারপরে যেখানে বিট লাগাইতেছিল, তিনটা বিট দিব আমরা বারান্দার মধ্যে আর কি, তাই যে লাগাইতেছিল এদিকে লাগিয়ে ফেলছে। যেখানে দেখেন সুন্দর দেখা যাইতেছিল। মোটামুটি সেন্টারিং কাজ শেষ। এখন হলা রড বেছানো হবে আর কি, রড বাঁধা হবে। তো যে রড বাঁধতেছিল, আমিও ওদের একটু হেল্প করতেছিলাম, এর জন্য আর কি পরে ভিডিও করতে পারি নাই। যাই হোক, উপরে ছাদ ঢালাই দেওয়া শেষ। বারান্দা ছাদ ঢালাই দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছিলো আর কি। তারপরে যেখানে নিচে মানে এখানে যে ইটের গাঁথনি আছে ওটার উপরে একটা আর কি তিনটা বিট দিয়ে একটা এখানে একটু ঢালাই ছিল আর কি, সেটা দিয়ে ফেলছে।
2000 years later.
4-5 দিন পরে এই যে সেন্টারিং খুলে ফেলছি এখন। এখন দেখেন কেমন দেখা যেতেছে, কমেন্টে জানেন বারান্দাটা কেমন হয়েছে। আর এই বারান্দা সৌন্দর্য দেখতে দেখতে আমার পায়ের ভেতর দুটো তার কাটে ঢুকে গেছিলো আর কি। যাই হোক, অনেক সমস্যা হয়েছিল পরে। তারপর সবাই বলতেছিল ইনজেকশন করার জন্য, পরে কি করার, সবাই ভয় দেখাইতেছিল, মানে সমস্যা হবে বলতেছিল। তো সবার কথা শুনে ডাক্তারের কাছ থেকে ইনজেকশন করে আসছিলাম। ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন আপনারা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।